আসসালামু আলাইকুম। এটি একটি হাই স্পিডের Rechargeable Fan. Rechargeable Fan হিসাবে এটিকে হাই স্পিড ফ্যান বলাই যায়। অনেক স্পিড এবং অনেক বাতাস। ফুল স্পিডে এটি ব্যবহার করবেনই না আপনারা, এটার এতই বাতাস ফুল স্পিডে। মূলত এই ফ্যানটিকে ব্যবহার করা হয়েছে উন্নত মানের একটি প্রিমিয়াম কোয়ালিটির হাই স্পিড ফ্যানের বডি এবং পাকা হিসাবে থাকছে একটি উন্নত মানের পিপি কোয়ালিটির পাঁচ পাকা এবং আরও থাকছে স্টিলের বেস এবং স্টিলের নেট। এবং এই ফ্যানে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের অরিজিনাল কপার কয়েলের উন্নত মানের ডিসি মোটর, যা দিন রাত চব্বিশ ঘন্টা চালালেও গরম হবে না। ফ্যানটির স্পিড কন্ট্রোলারের জন্য ব্যবহার করা হয়েছে একটি উন্নত মানের ডিসি রেগুলেটর, যার মাধ্যমে আপনি নিজের সুবিধা মতো বিভিন্ন মোডে স্পিড কন্ট্রোল করতে পারবেন। আপনি এই ফ্যানটিকে মিডিয়াম মোডে রেখে যদি চালান, আপনি সর্বোচ্চ প্রায় পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেতে পারেন, পাঁচ ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন। আর হাই স্পিডে দুই ঘন্টা তিরিশ মিনিট, আড়াই ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। ফ্যানটিকে চার্জ করার জন্য একটি বারো ভোল্টের ডিসি চার্জিং পোর্ট রাখা হয়েছে এবং সাথে থাকছে একটি বারো ভোল্টের চার্জার। এই ফ্যানটিতে ব্যাকআপের জন্য ব্যবহার করা হয়েছে উন্নত মানের লিথিয়াম ব্যাটারি প্যাক এবং ব্যাটারির সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করার জন্য ব্যবহার করা হয়েছে ব্যালেন্স বিএমএস, যা ব্যাটারির ফুল চার্জে অটোকাট করে দেয় এবং ওভার ডিসচার্জ হওয়া থেকে ব্যাটারিকে রক্ষা করে সবসময়, যা ব্যাটারির আয়ু বাড়িয়ে দেয় এবং সকল সেলকে সমানভাবে চার্জ করে। যারা মোটামুটি কম দামের মধ্যে একটু মধ্যম মানের ফ্যান নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটির বর্তমান দাম নির্ধারণ করা হয়েছে আঠারোশো টাকা। এবং আরও কিছু বিস্তারিত জানতে এবং অর্ডার করতে বা কাস্টমাইজ করে বিভিন্নভাবে তৈরি করিয়ে নিতে ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।